হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই বেশ ভালো আছেন এবং সুস্থও আছেন। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে বানাবো Sabur luchi. বানানো কিন্তু খুবই সহজ। বন্ধুরা, এই সাবুর লুচিটা আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, যে কোনো দিনই বানাতে পারবেন। কিন্তু যারা একাদশী করেন বা যে কোনো ব্রত যদি থাকে বা উপবাসের দিনে কিন্তু আপনারা এরকম Sabur luchi খুব সহজেই বাড়ি বাড়িতে বানাতে পারবেন। খুবই সুন্দর কিন্তু খেতে হয়, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। খুবই মুচমুচে এবং খুবই নরম হয়। Sabur luchi রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। আর চ্যানেলে যদি আজকে নতুন এসে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চলুন তাহলে বানিয়ে দারুণ সুন্দর Sabur luchi. তো সাবুর লুচিটা বানানোর জন্য বন্ধুরা আমি এখানে এক বাটি পরিমাণে সাবু নিয়ে নিয়েছিলাম। তো সাবুর পরিমাণটা আপনারা কমিয়ে কিংবা বাড়িয়েও নিতে পারেন। এবার সাবুটাকে বন্ধুরা আমি ভেজে নেব। তিন চার মিনিটের মতন সাবুটা ভাজলেই কিন্তু হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই কিন্তু সাবুটাকে ভাজতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই কিন্তু সাবুগুলোকে একটু ভেজে নিচ্ছি। সাবুগুলো দেখুন এখন ভাজা হয়ে গেছে, কড়াই থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। একটা পাত্রে ঢেলে নিয়েছি, কিছুক্ষণের জন্য আমি রেখে দিচ্ছি। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি আর সমস্ত সব সাবুটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঠান্ডা করেই কিন্তু দিতে হবে। দিয়ে একটা পাউডারের মতন গুঁড়ো বানিয়ে নেব। ঢাকনাটা দিয়ে একেবারে গুঁড়ো করে নিতে হবে, একদম মিহি পেস্ট কিন্তু বানাতে হবে। তো আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। একদম দেখুন এইরকমই কিন্তু বানাতে হবে। আর এখন দিয়ে দেব ময়দা, খুবই অল্প পরিমাণে দিয়েছি। দিয়ে দিলাম চিনি এক চামচের মতো, দিয়ে দেবো স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি কুচনো পাকা লঙ্কা, মানে চিলি ফ্লেক্স আর কি। আর দু চামচের মতন সাদা তেল দিয়ে দেবো। সব কিছুকে একসঙ্গে দিয়ে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। বন্ধুরা, এই সাবুর লুচিটা এতটাই ভালো খেতে হয় যে অন্য কোনো লুচি আপনাদের খেতে ভালোই লাগবে না যদি একবার সাবুর লুচিটা খান। তো যে কোনো উপবাস বা একাদশীর দিনে কিন্তু আপনারা খুব সহজেই বা এমনি উপবাস ছাড়াও কিন্তু বানিয়ে নিতে পারেন। তো এখন দেখুন সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আর জলের পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, কারণ সাবু তো একটু জল টেনে নেয়। আর এই ডোটা যতটা সুন্দরভাবে মাখা হবে ততই কিন্তু লুচিটা বেশি ভালোও হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তাই অল্প অল্প করে জল দিয়ে কিন্তু মেখে নেব। ডোটা কিন্তু খুব নরমও হবে না, একেবারে শক্তও হবে না। আরও কিন্তু জল লাগবে, তাই আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। এই ডোটা মাখতে কিন্তু যেহেতু সাবু তাই জলটা একটু বেশি লাগবে।
আর এইভাবে হাত দিয়ে একটু সময় নিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে, তাহলে কিন্তু লুচিগুলো বেশ ভালো হবে, খেতেও দারুণ লাগবে। এখন একটু সময় ধরে মেখে একটা ডো বানিয়ে নিয়েছি। আর এখান থেকে কয়েকটা লেচি আমি কেটে নিলাম। একটাকে নিয়ে নিয়েছি আর একটু ময়দা ছড়িয়ে দিয়ে কিন্তু বেলে নেব। একটু ময়দা দিয়েই বেলে নিচ্ছি। আর এরকম একটা বাটি নিয়ে নিয়েছি আর এরকম গোল করেই বেলেছি। তবে যেহেতু Sabur luchi সাইডগুলো একটু ফেটে ফেটে যাবে, তো সেই জন্যই বাটিটার মাপ করে গোল করে কিন্তু কেটে নেব। এতে করে Sabur লুচিগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো সবগুলোই এরকমভাবে কিন্তু বানিয়ে নেব। খুবই সহজ, আপনারা যে কেউ চাইলেই বানাতে পারবেন। আরও একটাকে বেলে নিয়েছিলাম আর এই বাটিটা দিয়ে গোল করে কেটে নিচ্ছি। কত সুন্দর দেখতেও লাগছে দেখুন। এইভাবে কিন্তু আমি সবগুলোকেই বানিয়ে নিয়েছি। সবগুলো আমার বানানো হয়ে গেছে, এখন আমি ভাজতে চলে যাব। আর এরকম গোল গোলই কিন্তু হয়েছে প্রত্যেকটা। এখন Sabur লুচিগুলো ভাজবার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি, তারপর লুচিগুলোকে দিয়ে দিয়েছি। কিন্তু এই Sabur লুচিটা বন্ধুরা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই ভাজতে হবে, তাহলে কিন্তু ভিতর থেকে খুব ভালোভাবে রেডি হবে। আর এইভাবে তেলটা উপর থেকে তুলে দিয়ে দিচ্ছি, এতে লুচিটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। এখন Sabur লুচিটা আমার তৈরি হয়ে গেছে। একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, নিয়ে তেলটা ঝারিয়ে আমি তুলে নেব। আর কতটা সুন্দর ফুলেওছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে দেখুন। আর অনেকক্ষণ পর্যন্ত এরকম ফুলেই কিন্তু থাকবে বন্ধুরা। তো আরও একটাকে দিয়ে দিয়েছি আমি তেলের উপরে। প্রথমে দিয়ে খুন্তি দিয়ে নাড়ানোর দরকার নেই, একটু সময় পরে লুচিটা ভেসে উঠলে তারপরেই তেলটা তুলে কিন্তু দিতে হবে। আর খুব সহজেই কিন্তু ফুলে যাবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেই কিন্তু ভাজতে হবে, তা নাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, ভিতর থেকে ভালো হবে না। প্রত্যেকটা লুচি কিন্তু এরকমভাবেই ফুলবে বন্ধুরা। আপনারা এরকমভাবেই বাড়িতে বানিয়ে দেখবেন, লুচিগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো এটাও আমার তৈরি হয়ে গেছে, তো আমি তুলে নিচ্ছি। আরও একটা Sabur লুচিকে এরকমভাবেই আমি ভেজে নিচ্ছি। আপনারা দেখেছেন যে প্রত্যেকটা লুচি কিন্তু এরকমভাবে ফুলকো ফুলকো হয়ে ফুলবে। তো এইভাবে আমি সব লুচিগুলোকে কিন্তু ভেজে নিব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, অনেকটা সময়ই হয়ে গেছে, কিন্তু তারপরেও দেখুন এরকমভাবে সবাই ফুলেই আছে। প্রত্যেকটা লুচি দেখুন কতটা সুন্দরভাবে ফুলেছে, দেখতেও কতটা সুন্দর লাগছে। আর আমি এখানে তরকারি এক্সট্রা করে বানাইনি, আপনারা একটু সাদা আলুর তরকারি বানিয়ে নিতে পারেন বা যে কোনো কিছু দিয়ে, বা শুধু এমনি লুচিগুলোও কিন্তু খেতে ভালো লাগবে। আর আমি এমনি এখানে নিরামিষ একটা তরকারি হয়েছিল সেটা দিয়ে সার্ভ করে দিয়েছি। দেখতেও কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগে। এখন একটাকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম এবং কতটা সুন্দর হয়। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হবো অন্য কোনো রেসিপি।